হ্যালো।
এতক্ষণ লাগে আসতে?
উফ, এত অধৈর্য কেন তুমি?
তোর জন্য।
আচ্ছা, খেয়েছো না না খেয়ে এখনো বসে আছো?
হুম, খেয়েছি।
নুডলস?
হুম।
তুমি তাড়াতাড়ি চলে আসো।
আসবো।
কখন ঘুমাবে?
ঘুমাবো না।
কেন?
চোখ বন্ধ করলে তোমাকে দেখতে পাই।
তাহলে তো ভালোই, আমাকে দেখতে দেখতে ঘুমিয়ে যাও।
ঘুমিয়েও শান্তি নেই।
কেন?
আমার স্বপ্নেও তোমার বিচরণ।
হঠাৎ তুমি বলছো যে?
তোমাকে তুমি ডাকার অনুভূতিটা না আলাদা একটা শান্তি দেয়।
আচ্ছা, আমাদের এই সম্পর্ক যদি কেউ মেনে না নেয়?
এত চিন্তা করো না।
যদি কখনো আমাকে আর পরিবার থেকে যে কোনো একটা বেছে নিতে বলে, পারবে?
কেন পারবো না?
কাকে চাইবে তখন, আমি না পরিবার?
যদি পরিবারের বাদ্য সন্তান হয়ে পরিবারের বেছে নেয়, তাহলে হয়তো শুধু পরিবারটাই পাবো। সেখানে ভালোবাসা থাকবে না, থাকবে শুধু জোর করে চাপিয়ে দেওয়া একটা দায়িত্ব, যেটা হয়তো পালন করে যাব মৃত্যুর আগ পর্যন্ত, কিন্তু সুখী হতে পারবো না।
আর যদি ভালোবাসাকে গুরুত্ব দাও তাহলে?
জীবনে ভালো থাকার জন্য টাকার চেয়েও ভালোবাসার ভূমিকা অপরিসীম। যদি পরিবার ছেলে ভালোবাসার হাত ধরি, তাহলে আমি ভালো থাকবো। এক সময় না সময় পরিবারও মেনে নিবে।
আমার খুব ভয় করছে।
তোকে এই ফালতু চিন্তা মাথায় রাখতে হবে না। শুধু মনে রাখিস, এই মাহির চৌধুরীর জীবনে একমাত্র নারী শুধু মেঘা চৌধুরী।
মাহির ভাই,
চুপচাপ শুয়ে ঘুমা, আর একদম উল্টাপাল্টা চিন্তা মাথায় আনলে খবর আছে তোর। সামনে তোর পরীক্ষা, ভালো করে পড়াশোনা কর, বাকি সব আমি সামলে নেব।
আমি তোমাকে হারাতে দেব না মাহির ভাই।
ঘুমাতে বলেছি না?
আচ্ছা, গুড নাইট।
হুম, কিন্তু ফোন কাটবি না।
কেন?
ফোন এইভাবেই পাশে রেখে ঘুমা।
তুমি না ঘুমিয়ে বসে থাকবে?
সে চিন্তা তোকে করতে হবে না।
তোমাতে আবদ্ধ হওয়া আমার এই মন নিজেকে না বুঝলেও তোমাকে বুঝে সারাক্ষণ।
তোর কথা ভাবার জন্য আমি সারা জীবন আছি। এখন ঘুমা, অনেক রাত হয়েছে।
আচ্ছা, good night.
হুম, good night.
সকালে। Good morning my life.
তুমি
ম্যাম.
সত্যি সত্যি না ঘুমিয়ে সারা রাত জেগেছিলে?
তোর ঘুম জড়ানো কণ্ঠস্বর শোনার লোভটা সামলাতে পারিনি।
এত কেন পাগল তুমি?
জানি, তবে তোর জন্য পাগলামি করতে ভালো লাগে।
আমি কি এত ভালোবাসা পাওয়ার যোগ্য?
তোর যোগ্যতা দেখে তোকে ভালোবাসিনি, তোর নিষ্পাপ পবিত্র মনের প্রেমে পড়েছে এই মাহির।
জানি না তোমাকে কতটা ভালোবাসতে পেরেছি, তবে এইটুকু জানি তোমার জন্য মরণ হলেও দুঃখ প্রকাশ করব না। মনের সুপ্ত অনুভূতি তোমাকে জমা দিয়ে পাড়ি দেব না ফেরার দেশে।
আমি কখনো তোর মৃত্যুর কারণ হব না, তবে আমার সাথে তোকেও নিয়ে যাব। তখন না হয় বলিস তোমার মায়া অন্ধ হয়ে মৃত্যুবরণ করতে দুবার ভাবিনি।
ঘুমাবে না?
না।
কিছু খেয়েছো?
না।
রাতে শুধু একটু নুডলস খেয়েছো, তার উপর সারা রাত জেগে আছো, খিদে পাইনি?
পেয়েছে তো।
তো খাওনি কেন?
মনোযোগ নষ্ট হবে তাই।
কিসের?
তোমার হার্টবিটের একটা শব্দ মিস করতে চাইনি।
মাহির ভাই?
জানিস মেঘা,
কি?
তোর প্রতিটা নিঃশ্বাসে আমি আমার অস্তিত্ব খুঁজে পাই।
আমার নিঃশ্বাস যেমন তোমার নামে চলে, তেমন তোমার নামেই বন্ধ হয়।
তোর অস্তিত্ব চলমান, এইটাকে কোনো দিন থামতে দেব না।
যদি কোনোদিন তোমাকে তোমার মৃত্যু আবদার করি?
লিখব তোরই হাতে আমি আমার মরণ।
পাওয়া না পাওয়ার ভিড়ে কলুষিত এই যে তোমার ভালোবাসায় পরিপূর্ণ।
তোর শূন্যতার মাঝে আমি একমাত্র সংখ্যা তোর পূর্ণতার খাতায়।
তবু কেন এত ভয় বলো তোমাকে হারাবার?
ভয়কে জয় করতে শিখো, না হলে জীবনযুদ্ধে পরাজিত হবে।
আমাকে জয় করতে পারবে না।
সেটা তো অনেক আগেই করেছি।
যদি বাধা আসে?
অতিক্রম করার সাহস এই Mahir Chowdhury রাখে।
যদি তৃতীয় ব্যক্তি আসে?
এই মনের দরজায় মেঘা নামে শক্ত ভালোবাসার তালা দেওয়া, চাইলেও কেউ আসতে পারবে না।
যদি কোনোদিন সেই তালা ভেঙে কেউ ঢুকে যায়?
তাহলে তোর হাতে বিষ পান করব।
সেটা আমি করাতে পারবো না।
তাহলে নিজের পরাজয় স্বীকার করে ব্যর্থ প্রেমিক হয়ে হারিয়ে যাব।
দেব না হারাতে।
কলেজ নেই
আছে।
তো রেডি না হয়ে কান্নাকাটি করছিস কেন?
তুমি করাচ্ছ।
একটা কথা মনে রাখিস মেঘা, তোর জন্য আমি পৃথিবী ছাড়তে রাজি, কিন্তু তোকে ছাড়তে পারবো না। তাই তৃতীয় ব্যক্তি আসা তো দূর, কেউ জোর করেও এই মাহিরের জীবন থেকে তার মেঘাকে বের করতে পারবে না।
রাখছি।
কান্না বন্ধ কর, মাথা ব্যথা করবে।
চা খেলে ঠিক হয়ে যাবে।
মানে এই চায়ের মধ্যে কি আছে?
মাথা ব্যথার ওষুধ।
তোর কাছে এইসব অদ্ভুত জিনিস?
চা তো খাও না, তাই জানো না চায়ের কি মর্ম।
আমার জানতে হবে না।
আচ্ছা, রাতে কথা হবে।
সাবধানে দেখে শুনে কলেজ যাবি, আর একদম না খেয়ে কোচিংয়ে যাবি না, আর কোনো ছেলের সাথে কথা বলবি না।
উফ, এত এত সাবধান বাণী।
সুন্দর মতো খাওয়া দাওয়া করে বের হবি।
তুমিও খেয়ে নাও।
খাবো।
আচ্ছা, বাই।
মেঘা শোন।
কি?
ভালোবাসি।
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
পাগলি একটা। যা এখন তো লেট হচ্ছে।
হুম।